সকাল সকাল লাল চা নিয়ে বসে গেলাম।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, খুব ভালো আছি। পা ব্যথাটাও আগে থেকে অনেক কমে গেছে, ওষুধে কাজ হয়েছে। আমার তো এরকমই হয়, ওই জন্য কী বলতো, অল্পের উপর দিয়েই ওষুধ ডাক্তারকে বলে বা একবারে হয়তো দেখিয়ে ওষুধ খাই, কিন্তু তাতে না কমে যায়। এই ভদ্রলোক যে হোমিওপ্যাথি ওষুধ দেন না, সত্যি খুব ভালো ওষুধ দেন, এক একবারই কাজ হয়ে যায়। তো আজকে এই কাজকর্ম সেরে এই এখন ব্রেকফাস্ট মানে চা খেতে বসেছি। আজকে ব্রেকফাস্টে রুটি করেছি, রুটি আর আলু ভাজা। সেরকম সবজি ছিল না, কালকে একটু বেগুন ছিল, আজকে একটু বেগুন রান্না করব। আর কালকে দেখি না একটা ছোট দেখে লাউ এনেছে, তো সেই জন্য লাউটা আজকে রান্না করবো। এখনও কাটাকাটি কিচ্ছু হয়নি, এই সবে সমস্ত কাজ সারলাম, কাঁচা জামা কাপড় সব বাইরে মেলে দিয়ে আসলাম। এখন শুরু করবো সব কাজকর্ম। সকালবেলা না জয়ন্ত চলে গেলে না একা একা বসে আর চা খেতে ইচ্ছা করে না। আগে বাবা আসতো, গল্প করতাম, ভালো লাগতো। এই সকালবেলাটাই শুধু চা খাই, আর খাই না। বিকালের দিকে আর লোকজন আসলে তবে চা করি, না হলে করি না। তো না, এখন চা খাওয়াটা কমপ্লিট প্রায়। এরপরে একটু ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে তারপর কেটে কুটে নেব, তারপর রান্না শুরু করবো। ওয়েদারটা দেখছি না আবার একটু রোদ আছে, কিন্তু আবার একটু অন্ধকার অন্ধকার করে আসছে, ওই ভয় লাগছে। বর্ষাকালে তো এরকমই হয়, তাই না? তো চলো এখন একটু ভাত বসিয়ে নিই।
তো এখানে ভাত বসিয়ে দিলাম, এখন ভাত হচ্ছে।
তো মা এখন লাউ করতে বসেছে, আজকে লাউয়ের ঘন্ট হবে বলে সেই জন্য লাউ কাটছে এখন মা। লাউ কাটাটা খুব মানে কঠিন ব্যাপার, কিন্তু আমাদের বটিটা আবার একটু ধার কমে গেছে, সেই জন্য একটু মুশকিল হয়।
তো এখন কেটে রেডি করে নিয়েছি। এখানে রান্না করব লাউ, লাউ ঘন্ট আর কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। আর এখানে খোসা ভাজবো বলে বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ করতে।
হয়েছি যে ধন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই যদি কখনোই।
তো মা এখন লাউ কেটে রান্না বসিয়ে দিয়েছে, লাউ ঘন্ট হচ্ছে এখন রান্না। আর ওদিকে গুনগুন করে গাইছে মা।
নমস্কার বন্ধুরা, দুপুরবেলা আমি বাড়ি চলে এসেছি একটু আগে, কারণ আজকে আমি একটু দেরি করেই ফিরলাম। আমাদের খালের ওপারে থাকে আর কি ভাইকাম বন্ধু, ও গত হয়েছে, সেই জন্য ওখানে আমাকে যেতে হয়েছে। তো খুবই স্যাড, অনেকদিন ভুগেছে ছেলেটা, কিন্তু কোনো রকম নেশা করে না। তার কিডনি, হার্ট, সুগার সব খারাপ হয়ে গেছে, ইভিন উদরি পর্যন্ত হয়েছে। খুব বাজে লেগেছে। আমিও মাঝে মাঝে নিয়ে ওকে পৌঁছে দিতাম বাটা মোড়ে, ওর সাথে যেতাম, ট্যাক্সিতে তুলে দিতাম। খুব খারাপ লেগেছে। তো দুপুরবেলা আজকে একটু আগে ফিরলাম, ফিরে স্নান ফান করে আজকে আর কোথাও কাজে যাইনি। তো ফিরে স্নান ফান করে আর কি বাড়িতে এলাম। ওই মা বললো রান্না হয়ে গেছে, খেয়ে নাও, শরীরও আর দিচ্ছে না। তো আজকে আমাদের লাঞ্চ মেনু কি তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত, লাউ করেছে, লাউয়ের চোকলাটা ভাজা আছে, এটা খুব ফেভারিট খাবার আমাদের সবার, আর লাউয়ের তরকারি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু।
বাটা মোড়ে এসছি বাবার সাথে, বাবাকে পেছনে দেখতে পাচ্ছ। আমাদের এখানে একটা গ্রসারি মার্কেট হয়েছে নতুন, এখানে কি খুব সস্তায় জিনিস পাওয়া যায়, সেটাই আজকে দেখতে এসছি কি সস্তায় জিনিস পাওয়া যায়। আর যদি কিছু কেনা যায় সেটাও কিনবো, কারণ আমার মার্কেটিং করতে, শপিং করতে প্রচণ্ড ভালোবাসি। সে সে যেই রকমই শপিং হোক না কেন, তো আমার সেটাই পছন্দ। তো চলো যাওয়া যাক।
এই দোকানটা অন্য সুপার মার্কেটের থেকে অন্যরকম একেবারেই। প্লেন্টি অফার এবং প্রচুর স্টক, জিনিসপত্র প্রচুর স্টক। এবং যখন আমরা গেছি তখন ফাঁকা ছিল। প্রচুর জিনিসপত্র, মানে বাড়িতে যা যা দরকার সব কিছু এখানে পাবে। তো ঘুরে ঘুরে দেখতে দেখতেই আমাদের সময় কেটে যাচ্ছে, তো নেওয়া তো দূরের কথা। তো ঘুরে ঘুরে দেখছি আমি আর বাবা এখন।
এই দোকানটা একটা খাজানার মতো, জানো তো, কি বাড়িতে প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। বাড়ির মাসকাবারের যা যা দরকার সংসারে সব কিছু পাওয়া যায়। মানে তোমরা এক ছাদের তলায় সব কিছু পাবে। তো আমরা পুরোটা প্রথমে, আর সেরকম অফারও রয়েছে, সস্তার মধ্যে বাজার করা, মানে পকেট ফ্রেন্ডলি আর কি, মানে অনেক কিছু কেনা সম্ভব এখানে গিয়ে।
এক ব্যাগ জিনিসপত্র কিনেছি। তো তোমরা সব মানে এসেনশিয়াল বাড়ির জিনিসপত্রই কিনেছি, যেরকম এই একটা কিনেছি, তারপরে বিস্কুট এগুলোই কিনেছি, পেস্ট এইসব কিনেছি আর কি। তো এইসবই কিনেছি। তোমাদের কিছু সব কিছু আর দেখাচ্ছি না, সব দেখালে পরে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো দোকানটা তো বাটানগরে, তো তোমাদের বলতে পারছি না যে বাটানগরে এসে শপিং করো, আর সত্যি সব সস্তায় জিনিসপত্র পাওয়া যায় এবং সব কিছু এক ছাদের তলায় পাওয়া যায়। এটাই হচ্ছে সুবিধা আর কি। একটু ঘুরে ঘুরে করতে হয়, খুঁজে খুঁজে জিনিসপত্র কিনতে হয়, বাট ভালো, মানে ঘুরে ঘুরে এই প্রান্তে থেকে এই প্রান্ত, একবার এই দোকান থেকে ওই দোকান, এই করতে তো অনেকটা সময় চলে যায়। একটা জায়গা থেকেই একবারে শপিং করে নেয়, সময়ের মতো একটু সময় নিয়ে শপিংটা করতে হয়। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।